শিরিক ছাড়া আকাশ পরিমাণ, জমিনের রাশি রাশি পরিমাণ গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ মাফ করে দেন, কায়মনোবাক্যে দিল থেকে আপনি যদি বলেন আল্লাহ মাফ করে দেন আর গুনাহ করব না, ওই মুহূর্তে আল্লাহ আপনার আকাশের চূড়া পরিমাণ গুনাহ মাফ করে দেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3540, 3540 নাম্বার হাদিস। ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ বলে, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তুমি গুনাহ করার পর ইন্নাকা মা রাজাউতানি ওয়া মা দাউতানি, তুমি আমাকে ডাকবা যে আশা নিয়ে ডাকবা, গফারতু লাকা আলা মা কানা ফিকা, তোমার মাঝে যে অপরাধ হয়ে যায় আমি আল্লাহ তোমার অপরাধ তোমার আশা অনুযায়ী আমি মাফ করে দিব। আমি আল্লাহ এই মাফ করে দিতে কোনো পরোয়া করি না। আপনাদের এই জায়গায় কারো পাহাড় পরিমাণ গুনাহ, আল্লাহ বলে লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি পাহাড়ের পরিমাণ হয়ে যায়, আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, সুম্মা আস্তাগফারতানি, এর পর তুমি যদি আমার কাছে ইস্তেগফার পড়েন আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফার পড়লা, আল্লাহ বলেন গফারতু লাকা, আমি আল্লাহ তোমার এই আকাশের চূড়া পরিমাণ গুনাহ মাফ করে দেই। এরপর বলেন ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া, দুনিয়ার রাশি রাশি পরিমাণ পাপ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়ে যাও, লা তুশরিক বি শাইআ, একটা শর্ত, শিরিক করবা না। আল্লাহ বলেন এই পরিমাণ শিরিক ছাড়া গুনাহ নিয়ে আমার কাছে আসলা, লা আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরা, আমি রাশি রাশি ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাই। তাহলে আল্লাহ আমাদেরকে শিরিক ছাড়া সব মাফ করে দিবে। শিরিকের গুনাহ থেকে আজকে থেকে দোয়া করবেন, বলেন আমার সাথে, হে আল্লাহ, জানা শিরিক অজানা শিরিক সব শিরিক থেকে তোমার কাছে পানাহ চাই। জানা শিরিক অজানা শিরিক, আমাদের নবীজি এই দোয়া করতেন আল্লাহর কাছে, সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন তু'রাদুল আমাল ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইন। নবীজি বলেন আমাদের আমলগুলো, আমরা যত আমল করি সমস্ত আমলগুলা সোমবারে আর বৃহস্পতিবারে আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমার নবী সোমবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে রোজা রাখতেন, যেন নবীর আমলটা রোজা অবস্থায় আল্লাহর কাছে পৌঁছে যায়। সোমবারে রোজা রাখবেন, বৃহস্পতিবারে রোজা রাখবেন এই আশায়, আল্লাহ আমার আমল তো তোমার কাছে আজকে যাবে, মাবুদ আমি কিন্তু রোজা অবস্থায় আছি, আমি রোজা অবস্থায় আমল তোমার কাছে পেশ করলাম। এবার আল্লাহ নবী বলেন আমলগুলো আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ দেখেন আমলের মধ্যে প্রচুর পরিমাণ অপরাধ, আল্লাহ দেখে সব, আল্লাহ দেখে আমল দেখে, অপরাধও দেখে, ভালো দেখে, খারাপ দেখে। তবে এই জায়গায় ভালো আমলগুলো যায় সব। দেখার পর আল্লাহ দেখে শিরিক নাই কোনো আমলে, সুবহানাল্লাহ। আল্লাহ দেখে কোনো আমলের মধ্যে শিরিক নাই। ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ, প্রত্যেক ওই বান্দার আমলগুলো আল্লাহ কবুল করে নেয়, যেই বান্দার আমলের মধ্যে শিরিক নাই তাদেরকে আল্লাহ ঢালাও ভাবে মাফ করে দেয়। তাহলে সোম বৃহস্পতিবারে রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে শিরিক ছাড়া অন্যান্য অপরাধগুলো আল্লাহ মাফ করে। আরেকটা অপরাধ আল্লাহ মাফ করে না, সেটা কি? ইল্লা ইমরাআন কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, আমার আর ওনার মাঝে যদি বিদ্বেষ থাকে, আমার আর ওনার মাঝে বিদ্বেষ যদি দুইজনের মাঝে থাকে, দুইজনকে আল্লাহ মাফ করবে না। যদি তার প্রতি আমার থাকে, ওনার মধ্যে যদি না থাকে, ওনাকে মাফ করবে, আমাকে মাফ করবে না। এবার গুনাহের ব্যাপারে আরো 7টা কথা শোনেন। গুনাহ, আমরা যে গুনাহ করি সচরাচর, সূরা শুরা আয়াত নাম্বার 30 আল্লাহ বলেন ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন। আল্লাহ বলেন তোমাদের উপর যত বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, সব তোমাদের হাতের কামাই। আমাদের উপর গজব আসে আমাদের গুনাহের কারণে। আল্লাহ কয় ওয়া ইয়াফু আন কাসীর, অনেক অপরাধ তো আমি আল্লাহ ক্ষমা করে দেই, সবগুলার জন্য ধরলে খবর ছিল। আরে অনেক অপরাধ তো আমি আল্লাহ ধরি না, মাফ করে দেই, যেইগুলা কয়েকটা ধরি এগুলার কারণে গজব আসে। সব যদি ধরতাম তো তোমাদের অবস্থা খারাপ ছিল। ওয়াফু আন কাসীর, অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেয়। সূরা শুরা আয়াত নাম্বার 30। এগুলো এক নাম্বার কথা। দুই নাম্বার, ইমানদার যারা আজকে থেকে গুনাহকে পাহাড়ের মতো মনে করবেন। বলেন ইমানদার ছোট গুনাহ বড় গুনাহকে কিসের মতো মনে করব? কারণ আপনি কালকে বাঁচবেন কিনা আপনার নিশ্চয়তা নাই। এখন থেকে ইমানদার আমরা প্রস্তুতি নিব যে আজকে থেকে আমি আরিফ বিন হাবিব সহ আমরা সবাই, যে আজকে থেকে আমরা সগীরা গুনাহ কবিরা গুনাহ বুঝি না, যেই কোনো গুনাহকে আমরা পাহাড়ের মতো মনে করব। এটা আমার কথা না, বুখারী শরীফের হাদিস 6308 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল। ইমানদার একটা গুনাহ করার আগে মনে করবে আমি বিশাল বড় একটা পাহাড়ের নিচে বসাইয়া খাফু আইয়াকা আলাই, এই পাহাড় আমার উপর পড়তে পারে। বলেন তো পাহাড় পড়লে বাঁচবো না মারা যাব? তাহলে ইমানদার গুনাহ করার আগে মনে করবে আমার উপর বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড় পড়লে যেমন আমি মারা যাব, গুনাহ করলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ইমানদার ছোট গুনাহ বড় গুনাহ বুঝি না, ইমানদার গুনাহকেই মনে করবে পাহাড়। তাহলে বলেন আজকে থেকে আমাদের স্লোগান, সামান্য যেই কোনো সামান্য পরিমাণেও যদি কোনো গুনাহ আমাদের হয়, এটা কিসের মতো মনে করা? ওয়াইন্নাল ফাজিরা, পাপাচার বান্দা, এই বান্দা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি, পাপাচার বান্দা গুনাহকে মনে করে একটা মাছির মতো, মাছি নাকের ডগার সামনে দিয়ে যায় আর আসে। এটা এই জন্য মনে রাখবেন, মোবাইলে যারা সিনেমা নাটক দেখে, আজকেও দেখে, কালকেও দেখে, পরশুও দেখে, ব্যাপার না, ব্যাপার না, মানে মাসি মাসি মাসি, এই যে আজকে সিনেমা দেখছে। তাহলে পাপাচার বারবার গুনাহ করাটা এর অর্থ হলো সে গুনাহকে মাছির মতো মনে করে, ব্যাপার না, নাকের ডগায় সামনে দিয়ে আসছে গেছে। আর একজন প্রকৃত ইমানদার ছোট্ট একটা গুনাহকে কিসের মতো মনে করবে? আর আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন গুনাহের ধরন দেখা আপনি কি ইমানদারের কাতারে আছেন না পাপাচার, আপনি সিদ্ধান্ত নিতে। প্রতিনিয়ত গুনাহ হচ্ছে যেটা আপনার, তো বুঝতে হবে আপনি পাপাচার, কারণ আপনি গুনারে গুনাই মনে করছেন না, এটা মাসি আপনার কাছে। তাহলে আজকে থেকে আমরা গুনাহকে পাহাড়ের মতো মনে করব। আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার কথা, একটা গুনাহ করলে, বলেন সবাই, একটা গুনাহ করলে কয়টা? সাথে সাথে অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। তিরমিজি শরীফের 3334 নাম্বার হাদিসে নবীজি বলেন, ইন্নাল আবদা ইজা আখতা খতিআতান, বান্দা যখন একটা অপরাধ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। ফাইদা হুয়া নাযাআ ওয়াস্তাগফারা ওয়া তাবা, বান্দা যখন গুনাহ থেকে বাঁচে, নিয়ত করে, তওবা করে, মাবুদ আমি আর গুনাহ করব না, সুকিলা কলবুহু, তার ওই কালা অন্তরটাকে আল্লাহর পক্ষ থেকে সাদা বানানো হয়ে যায়। এবার বুঝেন, গুনাহ হয়ে গেছে, তওবা করছেন, অন্তর সাদা হয়ে যাবে। নবীজি বলেন ওয়া ইন আদা, গুনাহ যদি বারবার করে, ওয়া ইন আদা, গুনাহ যদি বারবার করে, জিদা, দাগ বেড়ে যায়। একবার গুনাহ করলেন আপনার দাগ বেড়ে যায়। যুবক ভাইরা ভালো করে শুনেন, আজকে নাটক দেখলেন, বিশ্বাস করেন আপনার কলবের মধ্যে কালো দাগ পড়ে গেছে, আবার দেখলেন আবার দাগ, আবার দেখলেন আবার দাগ। আল্লাহ নবী কয় এক পর্যায়ে আর দাগ থাকে না, এই খাতার মধ্যে কলম দিয়ে দাগ দিতে দিতে পুরাটা কালো বানানো সম্ভব কিনা বলেন। নবীজি বলেন দাগ পড়তে পড়তে এক পর্যায়ে আর দাগ থাকে না, পুরাটা কলব কালো একটা আবরণের মধ্যে ঢেকে যায়। পুরা কলবটা মসুরির ডালের মতো কলব, একটা কলমের টুকরাটা মসুরির ডালের মতো ছোট্ট তাফসীর কিতাব আছে, এটা পুরা কালো একটা আবরণের মধ্যে ঢেকে যায়। এই আবরণওয়ালা দিল নিয়ে যদি আপনি কিয়ামতের মাঠে যান, আল্লাহ বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন যারা অন্তরগুলা এমন হয়ে গিয়েছে মরীচিকাময় অন্তর গুনাহের কারণে নিয়ে যদি আল্লাহর কাছে যান, আল্লাহ বলেন ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন, এরা আল্লাহর থেকে সেদিন আড়াল হয়ে যাবে, আল্লাহ আপনাকে দেখবে না, রহমতের দৃষ্টি দিবে না। দিল কালো, দিলের উপর আবরণ পড়ে গেছে, আবরণওয়ালা দিল নিয়ে কবরে যায় না ভাই। আপনি এই আবরণওয়ালা দিল নিয়ে যাবেন তো কিয়ামতের ময়দানে আল্লাহর থেকে আড়াল হয়ে যাবেন। আল্লাহ আপনার দিকে যদি রহমতের দৃষ্টি না দেয়, বলেন আল্লাহ যদি রহমতের দৃষ্টি না দেয় তো কিয়ামতের ময়দানে কি মাপ পাওয়ার আশা আছে? আল্লাহ আমাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে নেন। তাহলে 3 নাম্বার জানলাম, এক গুনায় অন্তরে কালো দাগ কয়টা, আর গুনাহ বাড়লে দাগ বেড়ে যায়। আবার বলেন ইমানদার গুনারে মনে করবে কিসের মতো? পাপাচার গুনাকে মনে করবে কিসের মতো? মাসি। এক গুনাহ করলে দাগ পরে কালো কয়টা? গুনাহ বাড়তে থাকলে দাগও বাড়তে থাকে। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। 4 নাম্বার কথা, ছোট ছোট অপরাধ আছে না, ছোট ছোট অপরাধ এর আগে বুঝেন। নবীজি হাদিসে যা বলছে ওইটাই আপনাদেরকে বলি। আমরা এই জায়গায় যারা আছি, আমরা ঘুরতে গেলাম চট্টগ্রাম, রুটি নিয়ে গেছি, সব নিয়ে গেছি, বান্দরবন অথবা এক জায়গায় গেছি যেখানে যাওয়ার পর আপনার ঢুকলাম বন আর বন, ওই বনের মধ্যে ঢুইকা হঠাৎ আমাদের প্রচুর খিদা লাগছে সবার। তো আমরা বললাম ঠিক আছে রুটি টুটি যা আছে বের করেন। রুটি যার কাছে ছিল সে বলল রুটি তো হারায় গেছে। তো কি আছে? আটা যেগুলো আনছিলাম ওই আটাগুলো আছে। এখন সবার মাথায় একটা কথা, আটা তাড়াতাড়ি গুইলা রুটি বানানোর ব্যবস্থা করো। সবাই দেখতেছে তেল আছে, আটা আছে, রুটি আছে, সব বানানোর সরঞ্জামাদি সব আছে, শুধু লাকড়ি নাই। আমির সাহেব যিনি সফরের, উনি পরামর্শ করলেন কি করা যায়। ঠিক আছে তুমি লাকড়ি আনো। একটু পরে আমির সাহেব কয়, না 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 তুমি এদিকে আসো। আমরা যেই সফরের মধ্যে 40 জন আছি, 40 জন 40 দিকে গিয়ে 40টা লাকড়ি আনলে তাড়াতাড়ি লাকড়ির স্তূপ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের 22808 নম্বর হাদিসে বলেন, ইয়াকুম মুহাক্কিরাতিজ যুনুব, তোমরা ছোট ছোট অপরাধ থেকেও বাঁচো। ফাইন্নামা মাসালু মুহাক্কিরাতিজ যুনুব, ছোট ছোট অপরাধের দৃষ্টান্ত হলো কামাসালি কওমিন নাজালু বিবাতনি ওয়াদ, ওই সম্প্রদায়ের মতো যারা কোনো একটা এলাকায় গেছে, যাওয়ার পর নামছে, নামার পর তাদের এখন রুটি খাওয়ার প্রয়োজন, তখন ফাজা আযা বিউদিন ওয়া জা আযা বিউদিন, সফরের সব সাথী ভাইয়েরা একটা একটা লাকড়ি আনছে, আনার পর লাকড়ির স্তূপ হইছে, ওই স্তূপে আগুন জ্বালায়া তারা রুটি পাকায়া খাইছে। নবীজি কয়, উম্মত শোনো শোনো, ছোট ছোট গুনাহগুলা যখন তুমি করো, করতে করতে ওই লাকড়ির মতো 40 লাকড়ি একসাথে যেমন অনেক হয়ে গেছে, তোমার 40টা গুনাহ 50টা গুনাহ যদিও ছোট ছোট, এগুলা স্তূপ হওয়ার পর ইউহলিক, তোমাকে ধ্বংস করে দিবে। তাহলে ছোট ছোট অপরাধ জমা হইলে স্তূপ হয়। বলেন ছোট ছোট অপরাধ জমা হলে কি হয়? গুনাহের স্তূপ। বলেন কিসের স্তূপ হয়? কি সুন্দর করে নবী বুঝাই দিছে, এই গুনাহের স্তূপ আমাকে আপনাকে ধ্বংস করে দিবে। এগুলো এক নাম্বার উদাহরণ ছোট ছোট গুনাহের। উদাহরণ নাম্বার 2, ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার 4243 নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল, আয়েশা তুমি ছোট ছোট আমলের ব্যাপারে সতর্ক হও, ছোট ছোট অপরাধ থেকে তুমি বাঁচবা আয়েশা। ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, কিয়ামতের ময়দানে এই ছোট ছোট অপরাধের ব্যাপারে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তাহলে ছোট ছোট অপরাধের ব্যাপারেও আল্লাহর সামনে দাঁড়ানোর প্রয়োজন আছে না নাই? ছোট গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। বুখারী শরীফ হাদিস নাম্বার 6492 নাম্বার হাদিস। সাহাবা বলেন, ইন্নাকুম লাতামালুনা আমালান হিয়া আদাক্কু ফি আইনিকুম মিনাশ শারি। আমাদের দিকে তাকান, আপনারা দুই ধান ক্ষেতের মাঝখান দিয়ে রওনা করছেন, আপনাদের এলাকার কেউ দুই ধান ক্ষেত, মাঝখানের আইল একদম চিপা চিপা আইল, এই আইল দিয়ে রওনা করছেন, দুই ধান ক্ষেতের মাঝখান দিয়ে এই আইল দিয়ে রওনা করছেন। হাঁটতে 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 ওই দুই ধান ক্ষেতের কিছু ধান আপনার জামাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ওই পাশে উঠা দেখছেন কিছু ধান লেগে গেছে আপনার জামায়। নবীজির সাহাবা বলেন, এই যে তোমরা ছোট ছোট জিনিসগুলা দেখলা, যদিও ফতুয়ার কিতাবের মধ্যে আছে এইগুলা মাফ, যেহেতু এটা অনিচ্ছা। নবীর সাহাবা বলেন, তোমরা যেই কথাগুলা যেই কর্মগুলা চুলের চাইতে হালকা মনে করো, নবীর জামানায় এইগুলারে আমরা ধ্বংসকারী অপরাধ মনে করতাম। তোমরা যেইগুলারে ছোট পাপ মনে করো, আমরা এইগুলাকে নবীর জামানায় ধ্বংসকারী অপরাধ মনে করতাম। তোমাদের চোখের মধ্যে যেই পাপগুলা চুলের মতো হালকা মনে হয়, আমরা নবীজির জামানায় ওই পাপগুলাকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। তাহলে ছোট ছোট গুনাহ এগুলা কি করা যাবে? তাহলে ছোট ছোট অপরাধ এটা ধ্বংসকারী অপরাধ সাহাবারা মনে করতেন। আল্লাহ ছোট গুনাহ থেকেও বেঁচে থাকার তৌফিক দান করেন। 5 নাম্বার, গুনাহ যদি ব্যাপক হয়ে যায় এলাকায় গজব আসবে ব্যাপকভাবে। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার 26638 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা যাহারাতিল মাআসি ফি কওমিন, কোন এলাকার মধ্যে যখন গুনাহ ব্যাপক হয়ে যায়, বলেন তো সুদের গুনাহ ব্যাপক হয়েছে কিনা? আম্মাহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদিহি, আল্লাহ ওই এলাকার সবার উপর ব্যাপকভাবে গজব দিয়ে দেয়। সাহাবারা প্রশ্ন করলেন, আমা ফিহিম সালিহুনা ইয়া ইয়া রাসূলুল্লাহ, তাদের মাঝে কি কোনো ভালো মানুষ নাই? সাহাবাদেরকে আল্লাহ নবী জবাব দিলেন, হ্যাঁ, গজব যখন আসবে খারাপের উপর আসবে, ভালোর উপর আসবে। কিয়ামতের ময়দানে যারা ভালো তাদেরকে আল্লাহ আলাদা করে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবেন। তাহলে কি বোঝা যায়, সুদখোরের কারণে গজব আসবে সবার উপর। হ্যাঁ, ভালো মানুষ যাচাই হবে কিয়ামতের ময়দানে, গজব আসবে সবার উপর। গুনাহ ব্যাপক হয়ে গেলে গজব সবার উপর আসবে। যাচাই আছে, তারা মাইক নিয়ে দাঁড়ায় কয় গান জায়েজ আছে, গান যে হারাম এটা কোন কিতাবে আছে? বয়াতিরা জানতে চায় হুজুর গাছ। তাহলে ঢোল তবলা গান বাদ্য হালাল না হারাম? আরে জোরে বলেন, হালাল না হারাম? হারাম। জিনারে মানুষ হালাল মনে করবে, জিনারে মানুষ হালাল মনে করবে, গানকে মানুষ হালাল মনে করবে, রেশমের পোশাক মানুষ হালাল মনে করবে। নবীজি বলেন আমার উম্মত জিনা করবে মানে জিনাকে হালাল মনে করবে, সে যে জিনা করা গুনাহ এটাকে গুনাই মনে করবে না। এই জন্য ভাই বলছিলাম, ছোট গুনাহ, বড় গুনাহ, শিরকি গুনাহ, সব প্রকার গুনাহ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 241 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ইউদরিকুত তাকবীরাতাল উলা, কোন মুসলমান যদি প্রথম তাকবীরের সাথে 40 দিন টানা নামাজ পড়ে, রমজানে তো মাশাআল্লাহ আমরা মাশাআল্লাহ সবাই মোটামুটি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু তাকবীর উলার সাথে যদি পড়তে পারেন তাহলে রমজান 30, পরে 6, আগে 4, টানা 40 দিন যদি আপনি প্রথম তাকবীরের সাথে নামাজ পড়েন, কুতিবাত লাহু বারাআতান, আপনার জন্য দুইটা মুক্তি লেখা হয়। বলেন কয়টা? এক নাম্বার বারাআতুম মিনান নিফাক, মুনাফিকের খাতা থেকে আপনার নাম কেটে দেওয়া হয়। দুই নাম্বার বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে আপনার নামটা কেটে দেওয়া হয়। এই একটু আগে যে নামাজটা গেছে কোন নামাজ? আগামীকাল সকালে যে নামাজটা আসবে কোন নামাজ? ফজরের নামাজ। এশার নামাজ যারা জামাতে পড়ছেন আর ফজর যারা জামাতে পড়বেন ইনশাআল্লাহ। মুসলিম শরীফ হাদিস নাম্বার 1377 নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ, কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে, ফাকা আন্নামা কামা নিসফাল লাইল, আপনারা আজকে যারা এশা জামাতে পড়ছেন আপনি অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করলে যেই সওয়াব, ঘুমায়ও সেই সওয়াব পাবেন। এরপরে উইঠা যদি ফজর জামাতে পড়েন, উইঠা যদি ফজরের নামাজ জামাতে পড়েন, নবীজি বলেন ওমান সাল্লা সুবহা ফি জামাআ, কেউ যদি ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে, ফাকা আন্নামা সাল্লা লাইলা কুল্লা, সে সারা রাত নামাজ করার সওয়াব পাবে। পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে নামাজ আমরা আর কেউ কাজা করবো না, নামাজ ইনশাল্লাহ পড়বো, জামাতের সাথে পড়বো। নামাজ পড়বো, বলেন কিসের সাথে পড়বো? জামাতের সাথে পড়বো। সহিহ বুখারী হাদিস নাম্বার 645। নবীজি বলেন সালাতুল জামাআ তাফজুলু সালাতাল ফাজ্জি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, একা নামাজ পড়ার চাইতে কেউ যদি জামাতে নামাজ পড়ে আল্লাহ তাকে 27 গুণ সওয়াব দান করে। কয় গুণ সওয়াব দান করে? 27 গুণ সওয়াব দান করে। যারা আমরা আজান শোনার পরেও মসজিদে যাই না, আপনাদের জন্য শুধু একটা হাদিস আমি শোনাইতে চাই। সহিহ মুসলিম শরীফ, মুসলিম শরীফ আসছে, রিয়াজুস সলিহিন আসছে। রিয়াজুস সলিহিন এটা মুসলিম শরীফের যিনি ব্যাখ্যা লেখছে ইমাম নববী, তার কিতাব, হাদিস নাম্বার 1073 নাম্বার হাদিস। এক অন্ধ সাহাবা নবীজির কাছে আসছে, অন্ধ।
অন্ধ সাহাবা নবীজিরা এসে কয়, হুজুর লাইসা লি কাইদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আমারে মসজিদে এইভাবে ধরে ধরে আনার মতো কেউ নাই, হুজুর আমি কি বাসায় নামাজ পড়তে পারি? নবীজি বললেন হ্যাঁ হ্যাঁ তুমি বাসায় নামাজ পড়ো। ওই লোকটা নবীজির সামনে থেকে ফিরে গেছে। নবীজি বললেন দা হয়ে এদিকে আসো, এদিকে আসো। ফিরে যখন রওনা করছে এদিকে আসো। হাল তাসমাউন নিদা, বেলাল যখন আজান দেয় আজান শুনুনি ঘর থেকে? কয় জি হুজুর আজান তো শুনি। কয় ফাজিব, তাহলে জামাতে এসো। সুবহানাল্লাহ। অন্ধ সাহাবা, অন্ধ অন্ধ, আনার মতো কেউ নাই। নবীজি কয় আজান শুনুনি? কয় হ্যাঁ। কয় নামাজে এসো। প্রথমে বলছেন আইসো না, ঘরেই পড়ো। নবীজি কয় আজান শোনো? কয় হ্যাঁ আইসো। এখন বলেন, এখন তো মাইক, কে আজান শোনেন না? সবাই শুনি। আল্লাহ আমাদের সকলকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আরেকটা হাদিসের শেষ অংশ শোনায় আমি হাদিস শেষ করব। সহিহ বুখারী হাদিস নাম্বার 657 নাম্বার হাদিস। কি হাদিসটা বলবো? নবীজি বলেন, আমার মন চায় লাকাদ হামামতু আন আমুরাল মুআজ্জিনা ফায়ুকিমা, আমার মন চায় মুয়াজ্জিন সাহেবরে বলি যে মুয়াজ্জিন সাহেব তুমি নামাজের তৈরি করো। সুম্মা আমুর রজুলান ইয়া উম্মান নাস, অতঃপর একজনরে বলবো যে তুমি ইমামতি করো, মুয়াজ্জিনকে বলবো তুমি আজান দাও একামত দাও, আরেকজনকে বলবো তুমি ইমামতি করো। তো হুজুর আপনি কি করবেন? কয় সুম্মা আখুযু শু'লাম মিন নার, আমি আগুনের মশাল নিয়া ওই ব্যক্তিদের বাড়িতে যাব যেই ব্যক্তিরা নামাজের আজান শোনার পরেও ঘরে নামাজ পড়ে, নামাজ কিন্তু পড়ে, মসজিদে আসে না কোনো কারণ ছাড়া। ফা উহাররিকু আলা মান লা ইয়াখরুজু ইলা সালাহ, আমি তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দিতে চাই যারা আজান শোনার পরেও মসজিদে আসে না। হুজুর জ্বালান না কেন? কয় যদি নারী আর শিশু না থাকতো ওই ঘরে তো আমি জ্বালাই দিতাম সব ঘর। আজকে থেকে আজান শোনার পর আপনি চিন্তা করবেন যে ইন্না লিল্লাহ, যে আমার নবী আজান শোনার পর নামাজে না গেলে নবী আগুন জ্বালায় দিতে চাইতেন, এটা কত ভয়ঙ্কর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে থেকে জামাতের সাথে পুরুষরা যেন প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, মা বোনরা যেন আমরা সময়গুলা যেন একদম শেষ টাইমে গিয়ে নামাজ না হয়, বরং মা বোনরা ঘরে একদম টাইম মতো যেন নামাজগুলো আদায় করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।